হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নতুন আরেকটি ঘটনা নিয়ে উপস্থিত হয়েছি। ঘটনাটি এক আঙ্কেলের সাথে ঘটেছে। সে আমাকে নিজের মুখে তার সেই ভৌতিক ঘটনাটি জানিয়েছে। তো আমি আমার মতো করে ঘটনাটি আপনাদের শোনাবো। তো ঘটনা শোনানোর আগেই একটি কথা বলে রাখি, ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ নিত্য নতুন ভৌতিক ভিডিও অডিও হিসাবে আপনাদের মাঝে নিয়ে আসব। সবাই ভালো থাকবেন আর ভিডিওতে লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক ঘটনাটি। আঙ্কেলের বয়স তখন প্রায় 35 থেকে 40-এর কাছাকাছি এরকম সময়। সে সিকিউরিটি গার্ডের চাকরি নিলেন। অবসর সময় বাড়ি থেকে তার পাশেই বাজার ছিল, সেই বাজারের নাইট গার্ড যাকে বলে, নাইট গার্ড হিসাবে তাকে চাকরি দিলেন বাজার কমিটি। চাকরি দেওয়ার পরে এই বাজারের পাশেই ছিল একটি শ্মশান, যেখানে হিন্দু ধর্মের লোকজন মানে লাশ মৃত ব্যক্তিদের পুরাতো, কিছু আবার মানে মাটি দিত, আবার কিছু পুড়িয়ে ফেলতো। তো আঙ্কেল সব কিছুই জানতো। তো জেনে শুনেই সে চাকরিটা নেয়। আর রাতের কাজ তো জানেনি, রাত্রে অনেক দোকান থাকে, সব দোকানের জিম্মাদারি ওই একজন নাইট গার্ডের উপরেই থাকে। তো সে প্রায় 3 মাস এরকম চাকরিতে জয়েন দেওয়ার পরে 3 মাস ডিউটি করছে, কোনো কিছু তার সমস্যা হয়নি, কোনো চোর ডাকাত এবং কি কোনো কিছু দেখেও নি। তো হঠাৎ করে তার এরকম রাত 3টা, আঙ্কেল বলল যে আমার কীরকম একটা ঘুম ঘুম ভাব হচ্ছে রাত 3টার দিকে, নিশিরাতের দিকে আর কি। তো ওই সময় দেখি শ্মশান ঘাটের পাশ থেকে চিৎকার আসছে, মানে এরকম একটি চিৎকার আসছে যে তাকে হয়তো বা কেউ বেঁধে আগুন লাগাবে, এরকম একটা চিৎকার শুনতে পাচ্ছি। তো আমি কিছু বুঝতে না পেরেই আমি হাঁটতে হাঁটতে টর্চ লাইটটা মেরে সব দিকেই চেক করে দেখলাম বাজারের আশেপাশে এরকম কোনো কিছু নেই যে ওইখান থেকে চিৎকারের আওয়াজ আসবে।
তো তারপরে আমার খেয়াল হলো যে চিৎকারের আওয়াজটা আসছে শ্মশান ঘাটের ওই দিক থেকে। তো তারপরে আমি টুকটুক করে শ্মশান ঘাটের ওই দিকে লাইট মেরে দেখলাম, কোনো কিছুই আমার চোখে ওরকম পড়লো না। তারপরে আমি বাজারে আমার সেই স্থানে এসে বসে পড়লাম। বসে তারপরেও 5 থেকে 10 মিনিট পরে আবারও সেই চিৎকার শুরু হলো। চিৎকার শুরু হওয়ার পরেও আমি ভাবছি এটা কিসের চিৎকার। তারপরও আমার মনের ভেতর ওরকম কোনো ভয় আসেনি। তখনও আমার মনে ওরকম ভয় আসেনি যে আশেপাশে হয়তোবা কেউ চিৎকার করছে। কিন্তু আমি বারবার লাইট মেরে দেখার পরেও কোনো কিছু না পেয়ে পরে শ্মশানঘাটের ওই দিক থেকেই চিৎকার আসছে, ওই দিকেই বারে বারে লাইট মেরেই যাচ্ছে, কিন্তু কোনো কিছু আমার চোখে পড়ছে না। এই চিৎকারটা আস্তে আস্তে কীরকম জানি বেড়েই চলেছে, যে আমাকে মনে হয় এই চিৎকারের ডাক আমাকে ডাকছে যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে পুড়িয়ে ফেললো, পুড়িয়ে ফেললো, এরকম মানে মনের ভেতরে হচ্ছে। আর চিৎকারের আওয়াজটা এরকম যে তাকে হয়তোবা জোর করে কেউই পুড়িয়ে ফেলছে, এরকম মনে হচ্ছে। তো বারবার আমি লাইট মারার পরেও যখন না দেখতে পাই, তখন আমি শ্মশান ঘাটের ওই দিকে হাঁটা ধরি। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে দেখি যে জায়গায় মানুষকে পোড়ায় আর কি, যেই স্থানে মানুষকে পোড়ায় সেই স্থানে আগুন জ্বলছে। তাও যেই সেই আগুন তিনজন মানুষ খাড়াইয়া, মানে তিন দিকে খাড়াইয়া সেই আগুন এরকম লাগাইয়া দিয়েছে। আর হচ্ছে আপনার ওই কাঠ দিচ্ছে, বড় বড় ডাল এগুলা দিয়ে আগুন দিচ্ছে। আর ওই যাকে আগুন দিচ্ছে, যে খাটিয়ার উপরে আগুন জ্বালিয়েছে, সেই আগুনের ভিতর থেকে চিৎকার আসছে। আর এরকম চিৎকার আসছে, তারাও এই তিনজন ব্যক্তি কেউই লড়াচড়া করছে না, খালি ওই কাঠ দিয়েই যাচ্ছে, কাঠ দিয়েই যাচ্ছে, মানে স্তব্ধ একেবারে স্টক এরকমভাবে খাড়াইয়া সেই জায়গায় মানে কাঠ দিতে আসে, দিতে আসে। আর ওই আগুন থেকে কীরকম চিৎকার আসছে, ভয়ঙ্কর চিৎকার আসছে। তো আমি লাইট মেরে গিয়ে প্রায় আমার জানা মতে 10-20 হাত, 10 থেকে 15 হাতের মতো এরকম দূরত্ব, আমি ওদেরকে বললাম, কে রে, কে রে তোরা এত রাত্রে কি করছিস এই জায়গায়?
তাও কোনো সাড়া শব্দ দিল না, কোনো কথাও কেউ বলল না। তারা আগুন জ্বালিয়েই যাচ্ছে আর সেই আগুনের তাপ লাগছে না, মানে আমার শরীরে সেই আগুনের কোনো তাপই লাগছে না। আমি এই একটা জিনিস দেখে ঘাবড়ে গেলাম যে আমি আরও যতই এগিয়ে যাচ্ছি মানে আগুনের তাপ লাগছে না, কিন্তু আগুন এত স্পিডে মানে এত উপরে ধাউ ধাউ করে জ্বলছে যে আগুন দেখে যে কোনো মানুষই মানে বেহুশ হয়ে যাবে, এত ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আর আমি আগুনের থেকে প্রায় 10-12 হাত দূরত্ব এরকম, কিন্তু তারপরও কোনো তাপ লাগছে না। আর ওই তিনজন মানুষ খাড়ি দাঁড়িয়ে থেকে আগুন দিচ্ছে আর কি, আর ওই খাটিয়ার থেকে এরকম চিৎকার আসছে। তখন সেই খাটিয়ার উপরে থেকে চিৎকার আসার পরে আমি যখন বললাম কে রে, কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে আমি আরও সামনে এগিয়ে গেলাম। সামনে এগিয়ে যাওয়া মাত্রই ওই তিনজন মানুষ বাতাসের সাথে মিলিয়ে গেল, বাতাসের সাথে মিলিয়ে গেল, মানে ওই তিনজন আর নেই। আমার মনের ভিতরে কীরকম মানে ভয়ে আমার মানে পশম গায়ের যে লোম আছে লোমগুলো দাঁড়িয়ে গেল যে কোথায় গেল এই তিনজন মানুষ, যে তিনজন এইখানে দাঁড়িয়ে লাকড়ি দিচ্ছে তারা তো নাই, মানে তারা অদৃশ্য হয়ে গেল, মানে এরকম হয়ে গেল যে বাতাসের সাথে মিলিয়ে গেল। তখন আমি আশেপাশে লাইট মেরে দেখলাম যে কোথাও দৌড় দিচ্ছে কিনা, কিন্তু কোনো জায়গায় তাদেরকে দেখতে পেলাম না আর কি। তো তারপরেও আমি সেই আগুনের কাছাকাছি যাওয়া মাত্রই দেখি আগুনও মিলিয়ে গেল, আগুনও আর নেই। এরকম অবস্থায় আমি ওই জায়গায় এত ভয় পেয়েছিলাম যেই ভয়ে আমার হৃৎপিণ্ড ধাউ ধাউ মানে ভিতরটা কেঁপে উঠেছিল যে এটা আমার সাথে কি হলো আর আমি কি দেখলাম, এটা কি, আমার ভিতর আত্মা এরকম ফেটে গিয়েছিল, মানে এরকম ভয় আমার লেগেছিল যে আমি এটা কি দেখলাম। আমি ওই জায়গা থেকে এক দৌড়ে আমার যেই জায়গা ছিল বাজারের ভিতরে সেই জায়গায় চলে আসি। চলে আসার পরে অনেকক্ষণ ওই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে আমার আর কিছু মনে নেই। তারপরে সকালে ফজরের আজানের পর লোকজন দোকান খোলার সময় এসে দেখে আমি ওই জায়গায় পড়ে আছি। তারা আমাকে পানি দিয়ে সুস্থ করে। সুস্থ করার পরে বলল যে তুমি এভাবে পড়ে আছো কেন? তখন আমি তাদেরকে সব ঘটনা খুলে বললাম। খুলে বলার পরে তারা আমাকে বলল যে অনেক বছর আগে এরকম একটি মানুষকে পুড়িয়ে দেওয়া হয়েছিল ওই জায়গায়, যে কিনা বেঁচে ছিল, কিন্তু তারা বুঝতে না পেরে তাদের শরীরে আগুন ধরিয়ে দেয়। আগুন ধরার পরে সে চিৎকার মেরে উঠেছিল। তো এই ঘটনা শোনার পরে আমি নিজেও ভয় পেয়ে যাই আর কি। তো এটাই ছিল এই আঙ্কেলের জীবনে ঘটে যাওয়া একটা ভৌতিক ঘটনা। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো বা আপনারা এরকম কিছু দেখেছেন কি না তা কমেন্টে জানাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।